স্টেড ফাস্ট কুরিয়ার থেকে কিন্তু নতুন বছরে একটা স্পেশাল গিফট আমাকে পাঠিয়েছে। এখন আমি এই গিফটটা কিন্তু আনবক্সিং করব যে এটার মধ্যে কি আছে, আমি নিজেও জানি না। আর গিফট মানেই তো একটু অন্যরকম ভালো লাগা। আমি এটাকে একটু কেটে জাস্ট দেখবো যে এর মধ্যে কি দিয়েছে। আর গিফট তো গিফটই, সেখানে দাম বা কি প্রোডাক্ট সেটা কোনো বিষয় না। আমি একটু দেখবো যে এখানে কি আছে এবং কি গিফট আমাকে পাঠানো হয়েছে। এবং দেখতে পাচ্ছি প্রথমেই এখানে কিন্তু একটা ছোট লিফলেট দেওয়া আছে। এই লিফলেটটার মধ্যে লেখা আছে, প্রিয় মার্চেন্ট, প্রিন্ট সংক্রান্ত কারিগরি জটিলতার কারণে এই প্যাকেজ মগ সংযুক্ত করা সম্ভব হয়নি। সমস্যার সমাধান হলে পরবর্তী পর্যায়ে মগ সংযুক্ত করার চেষ্টা করা হবে। সাময়িক এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। লাইভফেস্ট মানে স্টেড ফাস্ট কুরিয়ার লিমিটেড। ওনারা একটা হয়তো মগ আমাকে আরো দিতে চেয়েছেন, কিন্তু মগটা এই মুহূর্তে তারা দিতে পারে নাই, এই জন্য হয়তো বিষয়টা লিখে দিয়েছে একটা চিরকুট। আর সেই সাথে দেখতে পাচ্ছি যে এখানে একটা ক্যালেন্ডার, ব্যবসার সবকিছু, product listing, order management, payment, selling সবকিছু প্যাকেলির থেকে এরকম একটা প্রোডাক্ট তারা দিতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যালেন্ডার 2026 সালের পুরা বছরের ক্যালেন্ডারটা কিন্তু এখানে অক্টোবর থেকে ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত কিন্তু দেওয়া আছে। দুই পাশেই কিন্তু ডিসেম্বর ডিসেম্বর। এটা কিন্তু একটা টেবিল। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস আছে ম্যাটার করে, সেটা হলো এখানে কিন্তু আমি কলম বা কিছু আনুষঙ্গিক আসবাবপত্র কিন্তু এখানে রাখতে পারবো। তো যাই হোক, এটা আমরা পরে দেখে নেব এটা কিভাবে ইউজ করতে হয়। এবং এখানে প্যাকলি থেকে আরো একটা প্রোডাক্ট চলে এসেছে, সেটা হচ্ছে যে একটা কিন্তু প্যাড। এই প্যাডটা কিন্তু মোটামুটি বেশ কিছু পাতা আছে, তো প্যাডটা কিন্তু সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। এবং গিফট তো গিফটই, আমার কাছে অসংখ্য ভালো লেগেছে এই প্যাকলিকে এবং স্টেড ফাস্ট কুরিয়ার যারাই এই টোটাল প্যাকিংটা করে আমাকে পাঠিয়েছেন সবাইকে ধন্যবাদ এবং তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।